আমি প্রথমেই মাহাদি হাসানের জন্য একটা জোরে হাততালি চাচ্ছি, প্লিজ। আমরা সবাই একটু হাততালি জোরে জোরে। সবার হাতে মোবাইল, মোবাইল দেখে হাততালি দিতে হবে, মোবাইল দেখে। অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রতিভার খোঁজে মাত্রা সঙ্গীত চর্চা কেন্দ্র এবং কমিটি গঠন প্রতিভা সংগঠনের উদ্যোগে আজকের এই আয়োজিত। শুদ্ধ সংস্কৃতি, সুন্দর মন, আলোকিত হবে সারা ভুবন, সুন্দর একটি স্লোগানকে সামনে নিয়ে অনেক দূর এগিয়ে যাবে আমাদের এই মাহাদি হাসান।
ইনশাআল্লাহ।
ঠিক কি না? এই স্লোগানকে কেন্দ্র করে কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, নাকি না? সুন্দর একটি চমৎকার স্লোগান। তো আমি বেশি কথা বলছি না, যেহেতু আমাকে সংক্ষেপে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন, অবশ্যই সঞ্চালককে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। শুরুটা অনেক আগ থেকে। আমি হাসান বলি আর কি, সকলে হয়তো মাহাদি হাসান বলে, আমি খুব ভালোবেসে এবং আবেগ দিয়ে বলি হাসান। রাগ করবেন না তো কেউ? আপনারা হয়তো তাকে অন্যভাবে চিনেন, আমি অন্যভাবে চিনি, যে কারণে আমি খুব ভালোবাসার আবেগেই বলি হাসান।
ভাই, আমার নাম কিন্তু পৃথিবীতে মো হাসান। মো হাসান মানে মাহাদি হাসান।
হ্যাঁ, মো হাসান মানে মেহেদী হাসান। যাই হোক, আমি একটি গল্প বলি, গল্পটা হচ্ছে একদম স্লো, মানে কেন আমরা এই কাজগুলো করবো। আমি তিতাস উপজেলায় দীর্ঘ 17 বছর সেক্রেটারি ছিলাম ক্রীড়া সংস্থার। আমি মাঠ নিয়ে অনেক আন্দোলন করেছি। কিন্তু এই যে অনেক স্যাররা কিন্তু আছেন, আছেন না স্যার? এই যে আমাদের আরেক স্যার আছে। আমি আজ অব্দি পর্যন্ত তিতাস উপজেলার মাঠ নিয়ে আমি অনেক আন্দোলন করেছি, এখন পর্যন্ত কোনো রেজাল্ট আমি পাইনি। আমি উপলব্ধি করি, আমি লালন করি, কারণ আমি একজন এক্স প্লেয়ার ছিলাম। আমি চাইছি যে আমার এই উপজেলার কমপক্ষে দু থেকে তিনটি মাঠ হোক। আচ্ছা, ছেলেরা কোথায় খেলবে বিকেলবেলা? কোনো সুযোগ আছে?
নাই।
আজকে মাহাদি হাসান তাদের সঙ্গীত চর্চা এখানেই করতে পারবে। আমি অবশ্যই ক্লাস স্কুলকে ধন্যবাদ দিই, অনেক সুন্দর একটা অডিটোরিয়াম রুম, এখানে কিন্তু করা যাবে, কিন্তু ফুটবল খেলা, ক্রিকেট, ভলিবল, অ্যাথলেটিক্স এগুলো এখানে করা যাবে না। করা যাবে? যে কারণে আমি অনেক আন্দোলনের পর কিন্তু আজ পর্যন্ত আমি একটি মাঠ পাইনি। দাউদকান্দিতে আমার অনেকটি মাঠ আছে। আমার কোনো খেলাধুলা হলে আমি দাউদকান্দি ট্রান্সফার হতে হবে। সাবেক উপজেলা চেয়ারম্যান পারভেজ ভাই সহ যারা ছিলেন, মজিদ সরকার, সকলকে আমি অনেক স্মারকলিপি দিয়েছি। আমি ইউএনও মহোদয়কে বলেছি, ডিসিকে বলেছি, স্যার আমার একটা মাঠের ব্যবস্থা করবেন। সর্বশেষ দুটো মাঠের অনুদান আসছিল, কিন্তু পরে সেটা হয়নি। 2006 সনে আমি আমার একটা ক্লাব প্রতিষ্ঠা করি, সেটি হচ্ছে গৌরীপুর স্পোর্টিং ক্লাব। ওখানে আমি ফাউন্ডার প্রেসিডেন্ট। কারণ আমি যখন 1991 সালে ঢাকাতে লিগ খেলি, নিয়মিত ফুটবল খেলি, কিন্তু আমার ইচ্ছা থাকলেও আমি আমার ভাইটাকে নিয়ে খেলাতে পারছি না। পরবর্তী সময়ে আমার ইচ্ছে ছিল যে বাবা কাউকে নিয়ে যাবো, কিন্তু সুযোগ নাই লোডিং এর কারণে। তখন থেকে আমার খুব ইচ্ছা হয় যে না, আমি একটু ফুটবল ক্লাব করবো। আমি 2006-এ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আন্ডারে একটি ক্লাব করি, যেটার নাম হচ্ছে গৌরীপুর স্পোর্টিং ক্লাব। এই থেকে ন্যাশনাল পর্যায়ে আমার তিনজন ফুটবলার আছে, আর প্রতি বছর আমি লিগে অংশগ্রহণ করি। তো দাউদকান্দি, হোমনা, মেঘনা, আমাদের এই 17 উপজেলার যতগুলো প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে কিন্তু আমি বছরে দুবার ক্যাম্পিং করি। আর যখনই ঢাকাতে লিগ শুরু হয়, ঠিক তার 3 মাস আগে সব প্লেয়ারকে একদম তার বেডিংপত্র নিয়ে আমার ক্লাবে থাকতে হয়। দুই বেলা প্র্যাকটিস, সকালে এবং বিকালে, এবং কন্ডিশনার প্র্যাকটিসও আছে। আমি কোচটা নিয়ে অব্দি ঢাকা লিগে একদম বিএফএফ এর অনুমোদন দিব। আপনারা জেনে খুশি হবেন, আমার টিম থেকে দুজন প্লেয়ার কোরিয়া খেলছে, একজন আমেরিকা খেলছে, বর্তমানে তিনজন ন্যাশনাল টিমে খেলে। আমার কি ইচ্ছে ছিল যে আমি তো সেটা করতে পারিনি, আমি প্লেয়ার ছিলাম, কিন্তু আমরা রবিকের কারণে অনেক বেশি পেছনে পড়ে যাই। আমার ইচ্ছেটা খুব, যদিও খুব কষ্ট হয়েছে আমার এই ক্লাবগুলো করতে। পরবর্তী সময়ে 2015-তে আমি যখন গৌরীপুর সুবলতা উচ্চ বিদ্যালয়ের চেয়ারম্যান হই, তখন আমি এই মাঠের পাশে একটি ক্লাব ভবন করি। যারা গৌরীপুর মাঠে গিয়েছে দেখবেন অনেক বড় লিখে আছে গৌরীপুর স্পোর্টিং ক্লাব, সাথে লিখে আছে গৌরীপুর এসএ হাই স্কুল শরীর চর্চা কেন্দ্র। কারণ আমি যখন এই ক্লাবটা উদ্বোধন করি মাঠের পাশে, তখন আমাদের সাবেক এমপি সুন্দরী মহোদয় বলছেন, তোমাকে একমাত্র দেওয়া যাবে এই কারণে, তুমি যদি এখানে লিখো যে গৌরীপুর স্কুলের শরীর চর্চা কেন্দ্র, তাইলে হয়তো তুমি ওই অনুমোদনটা পেতে পারো। যে কারণে আমি লেট করেছি। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের সুবিধাটা হলো কাউকে ঢাকা গিয়ে খেলতে হয় না, এখানে প্র্যাকটিস করবে, এখানে শেষ করবে। পরবর্তী সময় যখন ঢাকাতে লিগ শুরু হবে, আমি একটা বাস দিয়ে নিয়ে যাবো, আবার প্লেয়ারগুলো আমার গৌরীপুর চলে আসে। আমি খুব হতাশ যে তিতাস উপজেলায় এত আন্দোলন করলাম যে একটি মাঠের জন্য, কমপক্ষে একটি মাঠ নাই, যে কারণে তিতাস উপজেলার একটা প্লেয়ার আমি পাইনি। আমি 5ই আগস্টের আগে উপজেলা সেক্রেটারি ছিলাম স্যার। 17 বছর, 2004-এর মার্চের 31 তারিখে এই উপজেলা প্রতিষ্ঠিত হয়। ওই সময় থেকে আজ অবধি পর্যন্ত দায়িত্বে আছি, কিন্তু একটা মাঠ আমি এস্টাবলিশ করতে পারিনি, সেটা আমার ব্যথা। আমি হাসানকে বলবো, যেহেতু অনেক সুন্দর একটা চমৎকার স্কুলে আজকের আয়োজনটা হয়েছে, আমি চাইবো তিতাসের যারা খুব ডেডিকেটেড, এডুকেটেড এবং যারা সোশ্যালের সাথে কাজ করে, যারা আসলে স্বেচ্ছায় শ্রম দেয়, তাদেরকে নিয়ে কাজ করতে বেশি হবে। আর এখানে যারা আছেন সবাই তো খুব অ্যাক্টিভ দেখছি, কারণ তাদের কথা শুনে আমি আমার কথা বলার ইয়ে হারিয়ে ফেলছি, কারণ এত গুরুদের সঙ্গে কথা বলা যায় না, কারণ আমরা মাঠের মানুষ, কারণ আমরা মাঠ ঘাট চষে বেড়াই, কারণ কোথায় খেলাধুলা সেখানে আমরা যাই। তো আমি মাহাদি হাসানকে বলবো, আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু করার আমি অবশ্যই করবো। আমি সেই প্রতিজ্ঞা করেছি, আমি চেষ্টা করবো ওর পাশে থাকার জন্য। আজকে যারা আপনারা আসছেন সবাই এক বাক্যে বলতে হবে যে অনেকে মিটিং শেষ করে আর কোনো খোঁজ পাওয়া যায় না। আজকে আপনারা যারা আসছেন একটু দয়া করে প্লিজ বলবেন, আপনারা সাথে আছেন তো ইনশাল্লাহ আপনারা?
ইনশাআল্লাহ।
সহযোগিতা করবেন তো?
ইনশাআল্লাহ।
যাক, মানে আমি খুব হ্যাপি যে আমি থাকতে পারতেছি, সাথে আপনারা থাকতে পারতেছেন। তো মাহাদি তুমি একটু এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর মাহাদিকে আমি তুমি করি বলি, যখন মাহাদি ফোন দেয় ব্যস্ত থাকার পরে আমি কল করি, বলি তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। তো মাহাদি এগুলো তিতাস হবে ইনশাআল্লাহ। আর একটা স্লোগান ছিল অনেক আগে, সেই স্লোগান আবার আজকের স্লোগানটা হবে তিতাস এগুলো মেহেদী এগুলো ইনশাআল্লাহ। তো মেহেদির জন্য ধন্যবাদ রইল। আপনারা যারা সকলে আসছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে, আর পাশাপাশি আমার একটা ছোট ভাই আছে মাহবুব, একটু আগে মাহবুব আমাকে অ্যাড্রেস করেছে, অ্যাড্রেসের কিছু নেই, আমি মাটির মানুষ, খেলাধুলার মানুষ, আপনাদের কারো না কারো ভাই, কারো বন্ধু। তো সকলের নাম নিতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সকলে মাফ করবেন, সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।